হ্যালো বন্ধুরা, Munmun Vlog-এর আমি মুনমুন। তো তোমরা সবাই কেমন আছো জানিও। আর আমি খুব একটা ভালো নেই, আসলে ভালো নেই এই কারণে যে জ্বর, গা হাত পা ব্যথা এই জন্য। তো আমি সেদিন চলে গেছিলাম নৈহাটিতে। নৈহাটিতে গিয়ে মায়ের দর্শন করতে পারিনি এই কারণে, মানে মন্দিরে ঢুকতে পারিনি, আমার পিরিয়ড ছিল এই জন্য। আর হ্যাঁ, পিরিয়ড কথাটা নিয়ে কেউ খারাপ ভেবো না। দেখো, মেয়েদের পিরিয়ড হয় বলেই তো সে মাতৃত্বের স্বাদ পায়, তাই না? তো সেই জন্য এই কথাটা বলতে আমার বিন্দু মাত্র লজ্জা লাগেনি বা পেলাম না। তো মাকে নিয়ে এসেছি, তো মা আসনে বসিয়ে দিয়েছে। মা মানে আমার শাশুড়ি মা আসনে বসিয়ে দিয়েছে। তো মাকে আমি বললাম, মা আসলে প্রত্যেক দিন পুজো দেয়, তা আমি মাকে বললাম যে মা, বড় মাকে নিয়ে এসেছি, তো আমি পুজো দেবো। মা বলল বেশ, পুজো দাও তুমি। তো তাই জন্য বড় মায়ের জন্য মালা আর মিষ্টি নিয়ে আসা হয়েছিল, তো সব ঠাকুরকেই পুজো দিলাম। তার মধ্যে আমি তোমাদেরকে কিছু কথা বলতে চাই। পুজো দিতে দিতে কথাগুলো এই কারণে বলছি, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও। আর কেউ এইটা ভেবো না যে পিরিয়ড গায়ে, আমার সেদিন 6 দিন ছিল, আমি ছুঁইনি, কিন্তু আমার হাজব্যান্ড হচ্ছে বড় মায়ের যে ফটোটা সেটা বুকের মধ্যে করে নিয়ে এসছে। এবারে যদি বলো যে হ্যাঁ ছোঁয়া নাড়া তো হয়ে যায়, কিন্তু তোমরাই বলো যে ধরো ট্রেনে করে আসছি, কারোর এরকম হয়েছে, তো সেখানেও তো ছোঁয়া নাড়া হতে পারে। তো সেই জন্য এটা আমি কিছু মনেই করছি না এই কারণে। দেখো, মা চেয়েছে বলে এসছে। তো পুজো দিতে দিতে এই কথাটাই আমি বলবো যে জানো তো, যত দুঃখ যত কষ্ট ভগবান মনে হয় আমাদের এই 2025 সালটাতে দিয়েছে। আমাদের জীবনে যেই জিনিসগুলো আমরা কোনোদিনও ভাবিনি সেই জিনিসগুলো আমাদের সাথে হচ্ছে বা হয়ে চলেছে। জানি না এইখান থেকে কবে মুক্তি পাবো, আদৌ মুক্তি পাবো কি জানি না। তো তোমাদেরকে একটাই কথা বলি, তোমরা আমাদের জন্য প্রার্থনা করো যেন আমি শাশুড়ি মা আর আমার হাজব্যান্ড যেন সব কিছু সমাধান করে আমরা যেন বেঁচে থাকতে পারি। কেননা আমাদের এখন এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, ঈশ্বর তো সবটাই জানে, আর ঈশ্বরের উপরেই পুরোটা ছেড়ে দিয়েছি। তো যাই হোক, মাকে নিয়ে এসেছি, মাকে পুজো করলাম। আর সেরকমভাবে সত্যি কথা বলতে কালী পুজোর দিন ওইভাবে কোনো পুজো করতে পারবো না। কেন দেখো, একটা কালী পুজো তো নিয়ম নিষ্ঠাভাবে পুজো করতে হয়, তো সেটা করতে পারবো না। এই জন্য আর কি মাকে আসনে বসিয়েছি। আর মা তো জানেই যে তার সন্তান কীরকম আছে, তো মা নিশ্চয়ই এইভাবেই আমার পুজোটা ঠিক গ্রহণ করবে। তো আমি হচ্ছে রাম ঠাকুরের দীক্ষিত, আমি আর আমার হাজব্যান্ড। তো গুরু মন্ত্র প্রত্যেক দিনই পড়ি, জপ করি আর কি। তো এই হচ্ছে আমাদের লক্ষ্মীনারায়ণ আছে, সব দেবদেবী আছে। তো কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিও। আর তোমরা শুধু একটু ঈশ্বরের কাছে প্রার্থনা করো যে আমরা যেই সমস্যাটার মধ্যে দিয়ে যাচ্ছি, সমস্যাটা যেন খুব তাড়াতাড়ি মানে সমস্যার সমাধান হয়ে যায়। সত্যি কথা বলতে ঈশ্বর ছাড়া এখন আমাদের কেউ নেই আমাদের এই দুটো মানুষকে বাঁচিয়ে রাখার জন্য। মানে আমরা এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, কি বলবো বন্ধুরা। তো যাই হোক, মায়ের এই পুজো করলাম। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আশা করি হচ্ছে তোমরাও আমাকে আশীর্বাদ করবে। আর বড়োদেরকে আমার শতকোটি প্রণাম। আমার সমবয়সী যাদের, তাদের আমার অনেক ভালোবাসা। ছোটরা যারা আমার আছো, তারা যারা আমার ছোটরা ভিডিও দেখো, তাদেরকেও আমার অনেক অনেক ভালোবাসা। আর তোমরা প্রত্যেকেই ভগবানের নাম জপ করো, রাধে রাধে জপ করো, দেখবে ঠিক না ঠিক বলে না, মানে এটা আমি শুনেছি বড়দের মুখে যে ঈশ্বর পাঁচটা দরজা বন্ধ করে দিলে ঠিক একটা দরজা খুলে দেয়, সেই দরজা দিয়ে তোমার আলোর পথ দেখাবে। তো আমাদেরও হয়তো ঈশ্বর কিছু ভেবে রেখেছে যে এদের এত কষ্ট মানে হচ্ছে, একটা পথ নিশ্চয়ই দেখিয়ে দেব। তো আমরাও চাই যে ঈশ্বর আমাদের হচ্ছে ক্ষমা করে দিক। আর কোনো যদি অজান্তে কোনো পাপ করে থাকি, সেটাও ঈশ্বরের কাছে এটাই বলি যেন ঈশ্বর আমাকে ক্ষমা করে দেয়। কেননা আমরা ভীষণ বাজে পরিস্থিতি দিয়ে যাচ্ছি, খুব বাজে পরিস্থিতি দিয়ে যাচ্ছি। আমাদের 2025টা পড়ার পর থেকে এত বাজে পরিস্থিতি, সত্যি কথা বলতে আজকের আমার শাশুড়ি মা আছেন বলে আমরা খেতে পাচ্ছি। আর আমার শাশুড়ি মা হচ্ছে কি না ভীষণ ভালো মানুষ বলে হচ্ছে, মানে কি বলবো, মানে আমার শাশুড়ি মা আমাকে হচ্ছে নিজের মেয়ের মতো করে রেখেছে। কোনো দিনও কোনো দিক থেকে কোনো দুঃখ কষ্ট কোনো দিনও দেয়নি। মা হচ্ছে যে কী পুজো বলে ওটাকে, সন্তানদের জন্য করে, সেই পুজোটা আমার মানে মাথায় আসছে না, নীলের পুজো। তো সেই সময় মা হচ্ছে তার ছেলের জন্য যখন মোমবাতি জ্বালায়, আমার জন্য একটা মোমবাতি জ্বালায়। তো মায়ের জন্য সত্যি কথা বলতে আমরা মায়ের জন্য বেঁচে আছি। আজকের মা যদি না থাকতো তাহলে আমাদের মানে কী যে হতো আমরা নিজেরাই জানি না। আজকে খেতে পাচ্ছি যে সেটাও হচ্ছে মায়ের জন্য। আর আজকের আমরা চাইলে নিজেদের জীবনটা শেষ করে দিতেও পারি, কিন্তু সত্যি কথা বলতে মার মুখের দিকে তাকিয়ে আমরা এটা ভাবতেও পারছি না। তো তাই বলি তোমরা আমার পাশে থেকো, দেখো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো বন্ধুরা। আমি রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর বড় মাকে ডাকি, মা যেন আমার সব সমস্যা দূর করে দেয়। আমি মা চণ্ডী বিপত্তারিণী মায়ের অনেক বড় ভক্ত, তো মাও যেন আমার সব সমস্যার সমাধান করে দেয়। আর তোমরা ভালো থেকো, কেমন? টাটা।